আমাদের মাঝে যদি কৌশলগত ঐক্যমত না থাকে, এটা ভারত বলতেছে, ভারত বলতেছে পশ্চিমা বিশ্বদেরকে, আমাদের মাঝে যদি কোনো কৌশলগত ঐক্যমত না থাকে তাহলে আপনি আমাদের কৌশলগত অংশীদার হিসাবে নিতে পারবেন না। মানে ওনাদের মধ্যে যদি, মানে ভারতের মধ্যে এবং পশ্চিমাদের মধ্যে যদি কোনো কৌশলগত ঐক্যমত না থাকে, ঐক্যমতটা কি? শেখ হাসিনাকে ক্ষমতার মধ্যে রাখতে হবে, এটা হচ্ছে ওনাদের কৌশলগত ঐক্যমত ভারত থেকে প্রস্তাব করা হয়েছে। যদি এই কৌশলগত যদি এই কৌশলগত ঐক্যমত না থাকে তাহলে আপনি কৌশলগত অংশীদার হিসাবে আমাদেরকে পাশে পাবেন না। এক ধরনের সফট থ্রেট দিছে আপনার পশ্চিমা বিশ্বদেরকে, এবং পশ্চিমা বিশ্ব মনে করে যা ইন্দো প্যাসিফিক রিজিয়নের মধ্যে চায়নাকে যদি ডিফেন্ড করতে হয়, চায়নাকে যদি মোকাবেলা করতে হয়, তাহলে ভারতকে ওনাদের পাশে থাকা খুব জরুরি মনে করে ওনারা, বিশেষ করে ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, যার কারণে বাংলাদেশের এই গণতান্ত্রিক মানুষের আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করার শেষ স্টেজে এসেও কিন্তু ভারতের চাপের কারণে, ভারতের এই ধরনের আবদারের কারণে, ভারতের এই ধরনের আপনার লবিং এর কারণে, সিরিজ মিটিং এর কারণে কিন্তু ইউনাইটেড স্টেট অফ আমেরিকা থেকে হাসিনাকে সর্বশেষ চাপটা দেওয়া হয় নাই, সর্বশেষ কোনো ধরনের কোনো স্যাংশন কিন্তু বাংলাদেশের মধ্যে ইম্পোজ করা হয় না। বিশেষ করে ওনার দলের বা এই পুলিশের উপরে, বিশেষ করে আরো যে বাহিনীর উপরে আমরা এক্সপেক্ট করতেছিলাম যে স্যাংশন ইম্পোজ হবে, ওইটা কিন্তু হয় নাই, শুধু এই ভারতের লবিং এর কারণে। ভারতীয় আগ্রাসনের মাধ্যমে হাসিনাকে যে আপনার স্বৈর শাসক থেকে আপনার সুপিরিয়র স্বৈর শাসক হিসেবে প্রতিষ্ঠিত করছে, এর অন্যতম প্যাট্রোনাইজকারী দেশ হচ্ছে ভারত। এই ভারত হচ্ছে একমাত্র কালপ্রিট, ভারত হচ্ছে আমাদের এই গণতন্ত্রের একমাত্র শত্রু বর্তমানে। যদি আপনি বিগত পনেরো ষোলো সতেরো বছরে সবকিছু আলোচনা পর্যালোচনা করেন, এই ভারতের এই পিছন থেকে প্যাট্রোনাইজ করার কারণে কিন্তু হাসিনা সবচেয়ে বেশি আশকারা পাইছে, এবং এই আশকারার কারণে কিন্তু বাংলাদেশের মধ্যে এই গণতান্ত্রিক যে মূল্যবোধ, বাংলাদেশের মানুষের যে ভোটাধিকার হরণ, গুম খুন থেকে শুরু করে নির্বিচারে পাখির মতো গুলি করে মানুষ মারা থেকে শুরু করে ওনারা যেই পরিমাণ টাকা লুটপাট করে আপনার দুর্নীতি করে ভারতকে সমস্ত ধরনের সুবিধা ফ্যাসিলিটি দিয়ে যে ভারতকে আপনার একটা ভারতের সাথে যে একটা আপনার নেক্সাস ক্রিয়েট করছে, আপনার দুর্নীতির যে একটা নেক্সাস ক্রিয়েট করছে, নেক্সাস ক্রিয়েট করে যে বর্তমানে ভারতে উনি অবৈধভাবে ওই জায়গার মধ্যে অবস্থান করতেছে, বাংলাদেশে এরকম খুন গুম সবকিছু উনি আপনার সংগঠিত করে যে উনি ভারতের মধ্যে অবস্থান করতেছে, এই সবকিছুর জন্য কিন্তু ভারত দায়ী। এবং শেষ পর্যন্ত কিন্তু ভারতই এই নেত্রীকে কিন্তু বর্তমানে আপনার আবাসন করার জন্য ওনারা বিভিন্ন ভাবে কিন্তু আপনার হুমড়ি তুমড়ি করতেছে। এবং এই ভারত থেকে কিন্তু আপনার ইউনাইটেড কিংডমের সাথে পর্যন্ত বিশেষভাবে আলোচনা করা হয় যে কোনোভাবে হাসিনাকে এই জায়গার মধ্যে গছাইতে পারে কিনা, যেটা ইউনাইটেড কিংডম থেকে বলে দেওয়া হয়েছে যে আমরা কোনোভাবেই কৌশলগতভাবে ওনারা নিষেধ করে দিয়েছে যে হাসিনাকে এই জায়গার মধ্যে ওনারা স্থান দিবে না। সো এই ভারত এই ভারতের বিরুদ্ধে যদি আমরা অবস্থান না নিতে পারি, my dear brother and sister, আমাদের গণতান্ত্রিক আকাঙ্ক্ষা, আমাদের মূল্যবোধ, আমরা যে জাতি হিসেবে আমরা যে পরাধীন আছি, এর পিছনে সবচেয়ে বড় সবচেয়ে বড় প্যাট্রোনাইজ করা দেশ হচ্ছে ভারত। ভারত চায় না আমরা স্বাধীন থাকি, ভারত চায় না আমাদের বাংলাদেশে ভোটাধিকার প্রতিষ্ঠিত হোক, ভারত চায় না আমাদের বাংলাদেশে গণতান্ত্রিক কোনো সরকার আসুক। যদি গণতান্ত্রিক কোনো সরকার আসে, ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো কোনো মানুষ আসে, তাহলে কথা হবে হেড টু হেড। যে ভারতীয় গণমাধ্যমের যে অতিরঞ্জিত খবর প্রকাশিত হচ্ছে, আমি আপনাদেরকে বলবো ওই সাংবাদিকদেরকে বলেন বাংলাদেশে ফিল্ড পর্যায়ে এসে কাজ করে দেন আপনার খবর প্রকাশিত করার জন্য। এটা কিন্তু এক ধরনের কূটনৈতিক ভাষা এবং সফট থ্রেট দেওয়া হয়েছে ভারতকে যে আপনারা নেক্সট টাইম যদি কোনো ধরনের কোনো নিউজ প্রকাশিত করেন, মেক শিওর ওই নিউজের যেন অথেন্টিসিটি, ওই নিউজের যেন লেজিটিমেসি থাকে এবং ফিল্ডের সাথে যেন এর সামঞ্জস্যতা থাকে। যদি এইরকম সামঞ্জস্যতা না থাকে তাহলে আমরা পরবর্তী অ্যাকশনে যেতে বাধ্য হবো। আপনারা জানেন যে আমাদের যেই পররাষ্ট্র পররাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি আপনার উপদেষ্টা, উনি কিন্তু বলছে বাংলাদেশের মানুষ পানির ন্যায্য হিস্সা চায়। সো এই যে আপনার হেড টু হেড কথা বলা, এবং আমাদের যে মৎস্য উপদেষ্টা উনি বলছে বাংলাদেশের মানুষ প্রথম আপনার ইলিশ খাবে, বড় ইলিশ বা ভালো ইলিশ, বাংলাদেশের মানুষ আগে মাছ খাবে, মাছ খাওয়ার পরে যদি কোনো কিছু থাকে তাহলে সেটা রপ্তানি করা হবে ভারতে। ভারতকে রপ্তানি করার জন্য আমরা বাধ্য না, ভারতকে দেওয়ার জন্য আমাদের কোনো দায় বদ্ধতা নয়। আমরা যদি প্রয়োজন মনে করি আমরা ভারতে বিক্রি করে বেশি পয়সা পাবো, ভারতে বিক্রি করবো। আমরা যদি মনে করি যে আমরা পশ্চিমে বিক্রি করে বেশি পয়সা পাবো, যারা পশ্চিমে বাঙালি যে মানুষজন আছে, বাংলাদেশি যে ভাই ব্রাদার আছে বা বাংলাদেশে যে কমিউনিটি গড়ে উঠছে, আপনারা যারা ইউনাইটেড স্টেট থেকে শুরু করে ইউনাইটেড কিংডম থেকে শুরু করে পশ্চিমা সকল উন্নত রাষ্ট্রের মধ্যে যে বাঙালি আছে, ওরা যদি এর চেয়ে বেশি দামে মাছ আমাদের কাছ থেকে কিনে নেয়, বাংলাদেশের ইলিশ ওনারা চায় আপনার বাংলাদেশ থেকে আপনার রপ্তানি করার জন্য, অবশ্যই সেক্ষেত্রে আমরা ওই ধরনের দেশগুলিকে আমরা পছন্দ করব। ভারতকে কেন আমরা প্রায়োরিটি দিব? যে এই যে হেড টু হেড আপনার কথা বলা, এই যে হেড টু হেড আপনার আলোচনা করা, আপনার ক্ল্যারিফাই করা, আপনার ক্ল্যারিফিকেশন দেওয়া, এগুলি কিন্তু বাংলাদেশের বিগত সতেরো বছরের মধ্যে কোনোভাবেই ছিল না। এটা হচ্ছে একটা গণতান্ত্রিক সরকারের সবচেয়ে বড় পাওয়ার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে যাচ্ছে, প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। যারা বাংলাদেশের গণতন্ত্রে বিশ্বাস করেন, ভোটাধিকারে বিশ্বাস করেন এবং এই প্রহসনমূলক নির্বাচনের বিপক্ষে ছিলেন, স্বৈরাচারী শেখ হাসিনার বিপক্ষে ছিলেন, আপনারা জানেন যে ভারত পিছন থেকে বাংলাদেশের এই গণতান্ত্রিক যেই মূল্যবোধ এবং বাংলাদেশের মানুষের যে ভোটাধিকার হরণের পিছনে সবচেয়ে বড় যে প্যাট্রোনাইজ করা দেশ ছিল সেটা ছিল ভারত। আমরা টুকটাক জানতাম, বাট আমাদের কাছে কোনো স্ট্রং এভিডেন্স ছিল না, এভিডেন্সিয়াল কোনো প্রুফ ছিল না, আমাদের কাছ থেকে বিস্তারিত কোনো আলাপ ছিল না, বিস্তারিত কোনো তথ্য ছিল না যে কিভাবে ভারত পিছন থেকে লবিং এর মাধ্যমে ওয়েস্টার্নদের কাছে বাংলাদেশ সম্পর্কে, বাংলাদেশের রাজনীতি সম্পর্কে একটা খারাপ মনোভাব দেয় এবং বাংলাদেশের মুসলমান সম্পর্কে, বাংলাদেশের মুসলমানরা কিভাবে, বাংলাদেশের মুসলমানরা নাকি জঙ্গিকে আপনার উস্কে দিবে এবং অন্যান্য কোনো দল যদি ক্ষমতার মধ্যে চলে আসে শেখ হাসিনা ছাড়া বাংলাদেশের যেই সিকিউরিটি আছে, ইনক্লুডিং ইন্ডো প্যাসিফিক রিজনের মধ্যে সিকিউরিটি আছে, ওইটাকে নাকি আপনার বিনষ্ট করা হবে এবং সেই বিনষ্টের মাধ্যমে নাকি ভারত আপনার ক্ষতিগ্রস্ত হবে এবং মোল্লারা, ইসলামিক মনোভাবের মানুষজন যদি ক্ষমতার মধ্যে আসে জঙ্গিকে উস্কে দেওয়া হবে, সন্ত্রাসবাদ বৃদ্ধি পাবে। সবকিছু মিলিয়ে কিভাবে ওনারা একটা টোপের মাধ্যমে টোপের মাধ্যমে ভারতীয়রা কিভাবে সিরিজ আপনার বৈঠকের মাধ্যমে ওয়েস্টার্নদের সাথে আলোচনা করে, বিশেষ করে ইউনাইটেড স্টেট অফ আমেরিকার সাথে আলাপ আলোচনার মাধ্যমে এই স্বৈরাচারী শেখ হাসিনার ক্ষমতাকে আপনার দীর্ঘায়িত করছে, প্রমোট করছে এবং প্রলং করার জন্য পিছন থেকে সবচেয়ে বেশি প্যাট্রোনাইজ করছে ভারত, যার দরুন ভারত বয়কট আন্দোলন তুঙ্গে ছিল বাংলাদেশের মধ্যে। আপনারা জানেন, ইনক্লুডিং আপনার আপামর জনতা সহ আমি বিদেশ থেকে পর্যন্ত কথা বলছি ভারতীয় বয়কট পণ্য, ভারতীয় পণ্য বয়কট আন্দোলন নিয়ে আমি সবচেয়ে বেশি ভিডিও এবং কথা বলছি এবং সবচেয়ে বেশি আলাপ আলোচনা করছি আমার এই পর্যন্ত সমস্ত একক আলোচনার মধ্যে, রাইট? সো ভারতের বিরুদ্ধে বাংলাদেশের মানুষের এই মনোভাব থাকার যথেষ্ট কারণ আছে, যথেষ্ট গুরুত্বপূর্ণ, রিজনেবল এবং আপনার ভ্যালিড কিন্তু রিজন আছে। আমাদের কাছে কিন্তু কোনো এভিডেন্সিয়াল প্রুফ ছিল না, সেই প্রুফ আমাদের কাছে মোটামুটি চলে আসছে। আপনার বৃহস্পতিবার সন্ধ্যায় ইউনাইটেড স্টেট অফ আমেরিকা থেকে আপনার ওয়াশিংটন পোস্ট নামের একটা গুরুত্বপূর্ণ স্বনামধন্য একটা ক্ষমতাশালী আপনার নিউজ পেপার থেকে, অনলাইন পোর্টাল থেকে খবর আসছে যে ভারতীয় এক কর্মকর্তা এবং মার্কিন এক কর্মকর্তা যারা প্রত্যক্ষদর্শী, যারা এই সমস্ত মিটিং এর মধ্যে ছিল, ওদের বরাত দিয়ে একটা নিউজ প্রকাশিত হয়েছে যে কিভাবে ভারত লবিং এর মাধ্যমে বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক কামী মানুষের আকাঙ্ক্ষাকে ওনারা বাস্তবায়িত হতে দেয় না এবং এবং বাংলাদেশের যেন এই স্বৈরাচারী শেখ হাসিনার উপরে কোনো ধরনের কোনো প্রেশার বাংলাদেশের মধ্যে না আসে, বিদেশ থেকে বিশেষ করে ইউনাইটেড স্টেট অফ আমেরিকা থেকে, এর জন্য সবচেয়ে বড় ভূমিকা পালন করছে ইন্ডিয়া। আপনারা জানেন যে বাংলাদেশ, ইন্ডিয়া, ইউনাইটেড স্টেট সহ এবং চল্লিশটা দেশের সমন্বয় ইন্ডো প্যাসিফিক একটা রিজিওনাল আপনার কিন্তু আছে এবং এই যে রিজিওনাল চুক্তির মধ্যে এশিয়ান যে ইন্ডো প্যাসিফিক রিজিয়নের আপনার রিজিওনাল লিডার বানাইছে আপনার ভারতকে, সেই ভারত ভারতকে লিডার করার মাধ্যমে ভারতের অনেক কথা, ভারতের অনেক ধরনের যুক্তি, অনেক ধরনের কৌশলকে মূল্যায়ন করে, বিশেষ করে ইউনাইটেড স্টেট সহ পশ্চিমা যত সকল রাষ্ট্র আছে ওনারা কিন্তু মূল্যায়ন করে যে যেহেতু আমরা ইউনাইটেড স্টেট থেকে বা আমরা পশ্চিমা দেশ থেকে এশিয়ার যে আপনার রিজিওনাল লিডার বানাইছি আমরা ভারতকে, ভারতের সমস্ত কথা বা কূটনৈতিক যদি কোনো ওনাদের পরামর্শ থাকে, যদি আপনার ওনাদের কোনো কৌশলগত কোনো পরামর্শ থাকে, আমরা সেই পরামর্শকে মূল্যায়ন করব। সেই মূল্যায়ন হিসাবে কিন্তু বাংলাদেশের এই যে আপনার স্বৈরাচারী হাসিনা ছিল, বিগত ষোলো বছর ক্ষমতার মধ্যে সবচেয়ে বড় ভূমিকা পালন করছে এই ভারত। এই ভারত পিছন থেকে কিভাবে স্বৈরাচারী শেখ হাসিনার পক্ষে সাফাই গিয়ে কিভাবে একটা টোপের মাধ্যমে কিভাবে আপনার ওয়েস্টার্নদেরকে, কিভাবে পশ্চিমা বিশ্বকে ওনারা বুঝাইছে যে বাংলাদেশের মধ্যে যদি হাসিনা ক্ষমতার মধ্যে না থাকে কিভাবে ইসলামপন্থী লোকজন ক্ষমতায় চলে আসবে, BNP ক্ষমতার মধ্যে চলে আসলে নাকি আপনার ক্ষমতা চলে যাবে ইসলামপন্থী মানুষের কাছে, ক্ষমতা চলে যাবে জঙ্গি মানুষের কাছে, ক্ষমতা চলে যাবে আপনার সন্ত্রাস সন্ত্রাসীদের কাছে এবং সন্ত্রাসবাদকে নাকি ওনারা আপনার উস্কে দিবে। এগুলি সবকিছুকে ওনারা সিরিজ মিটিং এর মাধ্যমে পশ্চিমাদের কাছে আপনার তুলে ধরছে। কিভাবে তুলে ধরছে সেই আলোচনায় যাওয়ার আগে আমি আপনাদের সাথে কিছু লাইন শেয়ার করি। মার্কিন ও ভারতীয় কর্মকর্তাদের বরাত দিয়ে যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্টের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। গণতন্ত্র ক্ষুণ্ণকারী কিংবা মানবাধিকার লঙ্ঘন করেছেন এমন বাংলাদেশিদের উপর ভিসা বিধিনিষেধ আরোপের হুমকি দেয় ওয়াশিংটন। আপনারা জানেন যে বাংলাদেশের পাঁচ তারিখে নির্বাচনের আগে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা থেকে সবচেয়ে বেশি তৎপর ছিল যে বাংলাদেশে একটা ফ্রি, ফেয়ার, ইম্পার্শিয়াল, ইন্ডিপেন্ডেন্ট এবং ট্রান্সপারেন্ট একটা ইলেকশন হতে হবে। স্পেশালি আপনার একটা সমস্ত দলের অংশগ্রহণের মাধ্যমে বাংলাদেশে একটা আপনার প্রতিদ্বন্দ্বিতামূলক একটা নির্বাচন সংগঠিত হতে হবে, যার জন্য সবচেয়ে বেশি একক দেশ হিসেবে চাপ দিয়ে আসছে ইউনাইটেড স্টেট অফ আমেরিকা। যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের সাথে সিরিজ বৈঠক করে বাংলাদেশ ইস্যুতে মার্কিন যুক্তরাষ্ট্রের গণতন্ত্রপন্থী বিবৃতি কমিয়ে দেওয়ার দাবি জানায় এই ভারতীয়, এই স্বৈর শাসক ভারতের যিনি আছেন নরেন্দ্র মোদী। এই মোদীর নেতৃত্বে ভারত থেকে সিরিজ বৈঠকের মাধ্যমে ভারত থেকে সিরিজ বৈঠকের মাধ্যমে ভারতীয়রা কিভাবে বাংলাদেশের এই গণতান্ত্রিক আমি মানুষের মূল্যবোধকে আপনার অপমান করতে পারে, অবমূল্যায়ন করতে পারে, সেটাকে প্রতিষ্ঠিত করার জন্য এই মোদির নেতৃত্বে পশ্চিমা বিশ্বকে ভুল বোঝানো হয়েছে বাংলাদেশ সম্পর্কে, যে বাংলাদেশে যদি শেখ হাসিনা ছাড়া অন্য কোনো ক্ষমতা চলে আসে তাহলে বাংলাদেশের মধ্যে যে সেফটি এন্ড সিকিউরিটি তা ব্যাঘাত ঘটবে এবং ইন্দো প্যাসিফিক রিজিয়নের মধ্যে সেফটি এন্ড সিকিউরিটি ব্যাঘাত ঘটবে। ভারতীয় ভারত হচ্ছে আমাদের নেইবারিং কান্ট্রি, ভারতের মধ্যে সিকিউরিটি ব্যাঘাত ঘটবে। সবকিছু কিন্তু ওনারা এই জায়গার মধ্যে টপ হিসাবে ব্যবহার করে পশ্চিমাদের কাছে আপনার উপস্থাপন করছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু টপিক আমি আলোচনা করতেছি যে ভারত এক ধরনের হুমকি আপনার দিছে, কৌশলগতভাবে এক ধরনের হুমকি দিছে পশ্চিমা বিশ্বকে। আপনারা জানেন যে ইন্দো প্যাসিফিক রিজিয়নের মধ্যে কিন্তু এশিয়ার যে আপনার রিজিওনাল লিডার কিন্তু ভারত, আমরা সবাই জানি, যার কারণে ভারতের অনেক ধরনের কথা, অনেক ধরনের পরামর্শ, অনেক ধরনের কৌশলগত অ্যাডভাইস কিন্তু পশ্চিমা বিশ্ব খুব গুরুত্ব সহকারে আপনার কনসিডার করে। সো এরই অংশ বিশেষ হিসেবে ভারত কিন্তু এক ধরনের সফট থ্রেট দিছে আপনার বাংলাদেশ প্রসঙ্গে, বিশেষ করে শেখ হাসিনার হয়ে বিদেশিদের সাথে, পশ্চিমাদের সাথে কিন্তু এক ধরনের সফট থ্রেট ওনারা বিনিময় করছে যে আমাদের মাঝে যদি কৌশলগত ঐক্যমত না থাকে, এটা ভারত বলতেছে, ভারত বলতেছে পশ্চিমা বিশ্বদেরকে, আমাদের মাঝে যদি কোনো কৌশলগত ঐক্যমত না থাকে তাহলে আপনি আমাদের কৌশলগত অংশীদার হিসাবে নিতে পারবেন না। মানে ওনাদের মধ্যে যদি, মানে ভারতের মধ্যে এবং পশ্চিমাদের মধ্যে যদি কোনো কৌশলগত ঐক্যমত না থাকে, ঐক্যমতটা কি? শেখ হাসিনাকে ক্ষমতার মধ্যে রাখতে হবে, এটা হচ্ছে ওনাদের কৌশলগত ঐক্যমত ভারত থেকে প্রস্তাব করা হয়েছে। যদি এই কৌশলগত যদি এই কৌশলগত ঐক্যমত না থাকে, তাহলে আপনি কৌশলগত অংশীদার হিসাবে আমাদেরকে পাশে পাবেন না। এক ধরনের সফট থ্রেট দিছে আপনার পশ্চিমা বিশ্বদেরকে, এবং পশ্চিমা বিশ্ব মনে করে যা ইন্দো প্যাসিফিক রিজিয়নের মধ্যে চায়নাকে যদি ডিফেন্ড করতে হয়, চায়নাকে যদি মোকাবেলা করতে হয়, তাহলে ভারতকে ওনাদের পাশে থাকা খুব জরুরি মনে করে ওনারা, বিশেষ করে ইউনাইটেড স্টেট অফ আমেরিকা। যার কারণে বাংলাদেশের এই গণতান্ত্রিক মানুষের আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করার শেষ স্টেজে এসেও কিন্তু ভারতের চাপের কারণে, ভারতের এই ধরনের আবদারের কারণে, ভারতের এই ধরনের আপনার লবিং এর কারণে, সিরিজ মিটিং এর কারণে কিন্তু ইউনাইটেড স্টেট অফ আমেরিকা থেকে হাসিনাকে সর্বশেষ চাপটা দেওয়া হয় নাই, সর্বশেষ কোনো ধরনের কোনো স্যাংশন কিন্তু বাংলাদেশের মধ্যে ইম্পোজ করা হয় না। বিশেষ করে ওনার দলের বা এই পুলিশের উপরে, বিশেষ করে আরো যে বাহিনীর উপরে আমরা এক্সপেক্ট করতেছিলাম যে স্যাংশন ইম্পোজ হবে, ওইটা কিন্তু হয় নাই, শুধু এই ভারতের লবিং এর কারণে। সেকেন্ড যে এলিমেন্ট আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, বাংলাদেশে সর্বদা ভারসাম্যমূলক কাজ করতে হয়, কারণ এমন অনেক জায়গা রয়েছে যেখানকার পরিস্থিতি জটিল এবং আপনি অংশীদারের সাথে এমন ভাবে কাজ করতে চান যা আমেরিকান জনগণ যা প্রত্যাশা করে তার সাথে সামঞ্জস্যপূর্ণ নয়, বলেন মার্কিন এক কর্মকর্তা, যেই কর্মকর্তার বরাত দিয়ে এই রিপোর্টটা আপনার প্রকাশিত হয়েছে। উনি বলতেছে যে বাংলাদেশকে ডিল করতে হলে, বিশেষ করে এই এশিয়ার এই ধরনের দেশগুলিকে যদি ডিল করতে হয়, কৌশলগত কারণে ওনারা মার্কিন মানুষের বা মার্কিন যুক্তরাষ্ট্রের যেই চাহিদা আছে, গণতন্ত্র, ভোটাধিকার, ওনারা অনেক সময় সেগুলি বাস্তবায়ন করতে পারে না, যেগুলি মার্কিন নাগরিকরা মনে করে যে এটা করা জরুরি ছিল। কারণ এই বাংলাদেশ প্রসঙ্গে কিন্তু দুইটা গ্রুপ হয়ে গেছিল আপনার মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে। আপনারা জানেন যে মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাস কিন্তু অনেক সরব ছিল বাংলাদেশের এই গণতান্ত্রিক আমি মানুষের পক্ষে কথা বলছিল, গণতন্ত্রের পক্ষে ওনারা কিন্তু আলোচনা করছিল। সবচেয়ে বেশি যদি সরব থাকা কোনো আপনার রাষ্ট্রদূত থাকে সেটা হচ্ছে Peter D Haas. Peter D Haas পর্যন্ত কিন্তু শেষ পর্যন্ত মনক্ষুণ্ণ ছিল এবং ইউএস এর এবং স্পেশালি জো বাইডেন প্রশাসনের যে আপনার মনোভাব ছিল বাংলাদেশের উপরে, যে ওনারা খেয়ে ফেলবে, ধরে ফেলবে, স্যাংশন ইম্পোজ করবে, শেখ হাসিনাকে ওনারা ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত করবে, যা যা করা লাগে সবকিছু করবে, শেষ পর্যন্ত যে ওনারা এই আকাঙ্ক্ষা ওনারা বাস্তবায়ন করতে পারে নাই, এর জন্য কিন্তু পিটার ডি হাস এই রাষ্ট্রদূত পর্যন্ত মনক্ষুণ্ণ ছিল। এবং এর মধ্যে কিন্তু শোনাও গেছিল যে এই মনক্ষুণ্ণতার কারণে কিন্তু উনি চাকরি থেকে পর্যন্ত অব্যাহতি দিছে বা উনি আপনার অবসরে চলে গেছে, আর্লি অবসরের মধ্যে চলে গেছে। So let's come back to the point যে আপনার থার্ড যে এলিমেন্টটা, বাংলাদেশ ইস্যুতে আলোচনা করার জন্য গত বছরের নভেম্বরে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং নয়াদিল্লিতে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন ও প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিনের সাথে বৈঠক করেছিলেন। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল ও সে সময় ওয়াশিংটন সফরে বাংলাদেশের বিষয়ে যুক্তরাষ্ট্রের শীর্ষ কর্মকর্তাদের সাথে আলোচনার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বলে জানিয়েছেন মার্কিন এক কর্মকর্তা।
তিনি বলেন, বাংলাদেশের প্রতি মার্কিন দৃষ্টিভঙ্গি সর্বদা উভয় দেশের মূল্যবোধের সাথে সামঞ্জস্য সামঞ্জস্যপূর্ণ রাখার চেষ্টা করা হয়েছিল। ওরা ট্রাই করছে যে বাংলাদেশে ঠিক মার্কিন যুক্তরাষ্ট্রের সাধারণ নাগরিকের, সাধারণ মানুষরা যেইভাবে চায় যে ওদের মার্কিন যুক্তরাষ্ট্র চলুক বা একটা দেশ গণতান্ত্রিক উপায়ে রাষ্ট্র বিনির্মাণ করুক, ঠিক ওইভাবে ওনারা বাংলাদেশকে চাইছিল বিনির্মাণ করার জন্য এবং ওইভাবে ওনারা চাইছিল প্রেশার ক্রিয়েট করে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য। বাট ওনারা করতে পারে নাই, একমাত্র কারণ ছিল ভারতের এই ধরনের হস্তক্ষেপের কারণে এবং ভারত এই ধরনের সফট থ্রেট কিন্তু এই জায়গার মধ্যে দিয়েছিল। কারণ ভারতকে ওনাদের দরকার চায়নাকে মোকাবেলা করার জন্য, ভারতকে ওনাদের কিন্তু কৌশলগত পার্টনার হিসেবে ইন্দো প্যাসিফিক রিজিয়নের মধ্যে দরকার, যার কারণে কিন্তু ইউনাইটেড স্টেট অফ আমেরিকা ভারতের এই কৌশলগত এই কৌশলগত মতামতকে ওনারা কোনোভাবে অবমূল্যায়ন করতে পারে নাই। বাট এখন ওনারা সে বিষয়ে রিগ্রেট ফিল করে, যা বলতেছে এই আপনার মার্কিন কর্মকর্তা মার্কিন কর্মকর্তারা এবং ভারতীয় সেই কর্মকর্তা মনে করতেছে যে বাংলাদেশে যে এখন বর্তমানে আপনার একটা রেভলিউশনারি যুদ্ধের মাধ্যমে এই স্বৈরাচারী শেখ হাসিনাকে পতন করে ভারতে উনি আপনার পলায়ন করছে, এই পলায়নের মাধ্যমে বা বাংলাদেশের মানুষ যে আপনার একটা গণতান্ত্রিক বা গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকে ওনারা বাস্তবায়ন করার লক্ষ্যে বর্তমানে এগিয়ে যাচ্ছে, এইটা কিন্তু আপনার বিশেষ করে ইউনাইটেড স্টেট এবং ভারতের জন্য খুবই থ্রেট। কারণ বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক যে আকাঙ্ক্ষা ছিল, এই আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করার জন্য কিন্তু ওনাদের কোনো অবদান নাই। যার কারণে এই মার্কিন কর্মকর্তা মনে করতেছে যে আপনাদের যেহেতু বাংলাদেশের গণতন্ত্র বাস্তবায়ন করার জন্য আপনাদের কোনো ধরনের কোনো কন্ট্রিবিউশন ছিল না এবং বাংলাদেশের মানুষের একক একক যুদ্ধের মাধ্যমে, একক ডেমনস্ট্রেশনের মাধ্যমে, একক চেষ্টার মাধ্যমে, আন্দোলনের মাধ্যমে বর্তমানে এই স্বৈরাচার পতনের মাধ্যমে ওনারা একটা ডেমোক্রেসি বা গণতন্ত্র বাংলাদেশে প্রতিষ্ঠা করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। এই প্রশাসনের সামনে কিন্তু বিশেষ করে মার্কিন প্রশাসন এবং ভারতীয় প্রশাসন অনেক দুর্বল থাকবে এবং ভারতীয় প্রশাসন এবং মার্কিন প্রশাসন কিন্তু ওনাদের সামনে এখন কথা বলতে হলে হিসাব করে কথা বলতে হবে, কারণ সাধারণ মানুষের গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করার জন্য ওনারা কোনো ধরনের কোনো সাপোর্ট বাংলাদেশকে প্রদান করে নাই। সো এই যে ভারতীয় এই কূটচাল, এই যে ভারতীয় এই আগ্রাসন বাংলাদেশের মধ্যে আছে, ভারতীয় আগ্রাসনের মাধ্যমে হাসিনাকে যে আপনার স্বৈর শাসক থেকে আপনার সুপিরিয়র স্বৈর শাসক হিসেবে প্রতিষ্ঠিত করছে, এর অন্যতম প্যাট্রোনাইজকারী দেশ হচ্ছে ভারত। এই ভারত হচ্ছে একমাত্র কালপ্রিট, ভারত হচ্ছে আমাদের এই গণতন্ত্রের একমাত্র শত্রু বর্তমানে। যদি আপনি বিগত পনেরো ষোলো সতেরো বছরে সবকিছু আলোচনা পর্যালোচনা করেন, এই ভারতের এই পিছন থেকে প্যাট্রোনাইজ করার কারণে কিন্তু হাসিনা সবচেয়ে বেশি আশকারা পাইছে এবং এই আশকারার কারণে কিন্তু বাংলাদেশের মধ্যে এই গণতান্ত্রিক যে মূল্যবোধ, বাংলাদেশের মানুষের যে ভোটাধিকার হরণ, গুম খুন থেকে শুরু করে নির্বিচারে পাখির মতো গুলি করে মানুষ মারা থেকে শুরু করে ওনারা যেই পরিমাণ টাকা লুটপাট করে আপনার দুর্নীতি করে ভারতকে সমস্ত ধরনের সুবিধা ফ্যাসিলিটি দিয়ে যে ভারতকে আপনার একটা ভারতের সাথে যে একটা আপনার নেক্সাস ক্রিয়েট করছে, আপনার দুর্নীতির যে একটা নেক্সাস ক্রিয়েট করছে, নেক্সাস ক্রিয়েট করে যে বর্তমানে ভারতে উনি অবৈধভাবে ওই জায়গার মধ্যে অবস্থান করতেছে, বাংলাদেশে এরকম খুন গুম সবকিছু উনি আপনার সংঘটিত করে যে উনি ভারতের মধ্যে অবস্থান করতেছে, এই সবকিছুর জন্য কিন্তু ভারত দায়ী এবং শেষ পর্যন্ত কিন্তু ভারতই এই নেত্রীকে কিন্তু বর্তমানে আপনার আবাসন করার জন্য ওনারা বিভিন্নভাবে কিন্তু আপনার হুমড়ি তুমড়ি করতেছে। এবং এই ভারত থেকে কিন্তু আপনার ইউনাইটেড কিংডমের সাথে পর্যন্ত বিশেষভাবে আলোচনা করা হয় যে কোনোভাবে হাসিনাকে এই জায়গার মধ্যে গছাইতে পারে কিনা, যেটা ইউনাইটেড কিংডম থেকে বলে দেওয়া হয়েছে যে আমরা কোনোভাবেই কৌশলগতভাবে ওনারা নিষেধ করে দিছে যে হাসিনাকে এই জায়গার মধ্যে ওনারা স্থান দিবে না। সো এই ভারত, এই ভারতের বিরুদ্ধে যদি আমরা অবস্থান না নিতে পারি, my dear brother and sister, আমাদের গণতান্ত্রিক আকাঙ্ক্ষা, আমাদের মূল্যবোধ, আমরা যে জাতি হিসেবে আমরা যে পরাধীন আছি, এর পিছনে সবচেয়ে বড় সবচেয়ে বড় প্যাট্রোনাইজ করা দেশ হচ্ছে ভারত। ভারত চায় না আমরা স্বাধীন থাকি, ভারত চায় না আমাদের বাংলাদেশে ভোটাধিকার প্রতিষ্ঠিত হোক, ভারত চায় না আমাদের বাংলাদেশে গণতান্ত্রিক কোনো সরকার আসুক। যদি গণতান্ত্রিক কোনো সরকার আসে, ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো কোনো মানুষ আসে, তাহলে কথা হবে হ্যাট টু হেড। আপনারা জানেন যে আমাদের এই ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের বাংলাদেশের গর্ব। উনি আমাদের যখন অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে আসে, প্রথম যখন কথোপকথন আপনার এই নরেন্দ্র মোদীর সাথে হয়, এই স্বৈর শাসক নরেন্দ্র মোদীর সাথে যখন হয়, তখন কিন্তু উনি বলছে যে ভারতীয় গণমাধ্যমের যে অতিরঞ্জিত খবর প্রকাশিত হচ্ছে, আমি আপনাদেরকে বলবো ওই সাংবাদিকদেরকে বলেন বাংলাদেশে ফিল্ড পর্যায়ে এসে কাজ করে দেন আপনার খবর প্রকাশিত করার জন্য। এটা কিন্তু এক ধরনের কূটনৈতিক ভাষা এবং সফট থ্রেট দেওয়া হয়েছে ভারতকে যে আপনারা নেক্সট টাইম যদি কোনো ধরনের কোনো নিউজ প্রকাশিত করেন, মেক শিওর ওই নিউজের জন্য অথেন্টিসিটি, ওই নিউজের জন্য লেজিটিমেসি থাকে এবং ফিল্ডের সাথে যেন এর সামঞ্জস্যতা থাকে। যদি এইরকম সামঞ্জস্যতা না থাকে তাহলে আমরা পরবর্তী অ্যাকশনে যেতে বাধ্য হবো। আপনারা জানেন যে আমাদের যেই পররাষ্ট্র পররাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি আপনার উপদেষ্টা, উনি কিন্তু বলছে বাংলাদেশের মানুষ পানির ন্যায্য হিস্সা চায়। সো এই যে আপনার হেড টু হেড কথা বলা, এবং আমাদের যে মৎস্য উপদেষ্টা উনি বলছে বাংলাদেশের মানুষ প্রথম আপনার ইলিশ খাবে, বড় ইলিশ বা ভালো ইলিশ, বাংলাদেশের মানুষ আগে মাছ খাবে, মাছ খাওয়ার পরে যদি কোনো কিছু থাকে তাহলে সেটা রপ্তানি করা হবে ভারতে। ভারতকে রপ্তানি করার জন্য আমরা বাধ্য না, ভারতকে দেওয়ার জন্য আমাদের কোনো দায় বদ্ধতা নাই। আমরা যদি প্রয়োজন মনে করি আমরা ভারতে বিক্রি করে বেশি পয়সা পাবো, ভারতে বিক্রি করবো। আমরা যদি মনে করি যে আমরা পশ্চিমে বিক্রি করে বেশি পয়সা পাবো, যারা পশ্চিমে বাঙালি যেই মানুষজন আছে, বাংলাদেশে যে ভাই ব্রাদার আছে বা বাংলাদেশে যে কমিউনিটি গড়ে উঠছে, আপনারা যারা ইউনাইটেড স্টেট থেকে শুরু করে ইউনাইটেড কিংডম থেকে শুরু করে পশ্চিমা সকল উন্নত রাষ্ট্রের মধ্যে যে বাঙালি আছে, ওরা যদি এর চেয়ে বেশি দামে মাছ আমাদের কাছ থেকে কিনে নেয়, বাংলাদেশের ইলিশ ওনারা চায় আপনার বাংলাদেশ থেকে আপনার রপ্তানি করার জন্য, অবশ্যই সেক্ষেত্রে আমরা ওই ধরনের দেশগুলিকে আমরা পছন্দ করব। ভারতকে কেন আমরা প্রায়োরিটি দিব? যে এই যে হেড টু হেড আপনার কথা বলা, এই যে হেড টু হেড আপনার আলোচনা করা, আপনার ক্ল্যারিফাই করা, আপনার ক্ল্যারিফিকেশন দেওয়া, এগুলি কিন্তু বাংলাদেশের বিগত সতেরো বছরের মধ্যে কোনোভাবেই ছিল না। এটা হচ্ছে একটা গণতান্ত্রিক সরকারের সবচেয়ে বড় পাওয়ার। কারণ আপনার মধ্যে যখন গণতান্ত্রিক মনোভাব থাকবে, গণতান্ত্রিক উপায়ে আপনি যখন সাধারণ মানুষের ম্যান্ডেট নিয়ে ক্ষমতাকে আপনি পুঞ্জীবিত করবেন বা ক্ষমতাকে আপনি ধরে রাখবেন, আপনি যেভাবেই বলেন বা আপনি ক্ষমতার মধ্যে পদায়িত হবেন, সেই ক্ষমতা কিন্তু সাধারণ মানুষের ক্ষমতা। সেই ক্ষমতা কোনো একক ব্যক্তির ক্ষমতা না, সেই ক্ষমতা কোনো একক কনস্টিটিউশনাল পাওয়ার না, সেই ক্ষমতা কোনো একক দলের পাওয়ার না, সেই ক্ষমতা বাংলাদেশের মানুষের ক্ষমতা, সেই ক্ষমতা বাংলাদেশের সাধারণ আপামর জনতার ক্ষমতা। আর বাংলাদেশের জনতা যখন একসাথে কোনো আপনার কথা বলে, একসাথে যখন কোনো চাওয়াকে ওনারা প্রতিফলিত করার জন্য কাজ করে, সেই চাওয়াকে কোনোভাবেই অপ্রতিফলিত করার জন্য কোনো দেশ দাঁড়াবে না। এটাই হচ্ছে রাজনৈতিক বিশ্বের বা গণতান্ত্রিক আমি দেশের বা গণতান্ত্রিক আমি যেই আপনার ডিপ্লোমেটসদের আপনার কূটনৈতিক বা আপনার কৌশলগত সকল ধরনের অ্যাপ্রোচ কিন্তু ওনারা ওই বেসিসের মাধ্যমে যে বাংলাদেশের মানুষ ওই আকাঙ্ক্ষার মধ্যে আছে কি না। সো বাংলাদেশ ইনশাল্লাহ সমৃদ্ধির পথে আছে, যাবে। সর্বশেষ আমি আরেকটা কথা বলে শেষ করতেছি যে বাংলাদেশের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ, গণতান্ত্রিক আমি বাংলাদেশের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ, গণতন্ত্রকে প্রিজার্ভ করার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে ভারত। ভারতকে আমাদের কৌশলগতভাবে মোকাবেলা করতে হবে, ভারতের সাথে আমাদের সম্পর্ক স্থাপন করতে হবে উইন উইন সিচুয়েশনের মাধ্যমে। ভারতকে আমরা কোনোভাবেই একচেটিয়া সবকিছু দিয়ে দিব না, ভারতের কথায় আমরা নাচবো না, ভারতের কথায় আমাদের আমরা কোনো কিছু বাংলাদেশের মধ্যে প্রতিষ্ঠিত করব না, কোনো সিদ্ধান্ত নিব না, কোনো ধরনের কোনো রিক্রুটমেন্ট প্রসেস আমরা ভারতের কথায় করব না। এবং ভারতীয় যেই আপনার গোয়েন্দা বাহিনী বাংলাদেশের মধ্যে আনাচে কানাচে রয়ের যে এজেন্ট আছে, এগুলিকে আপনার চিরুনি অভিযানের মাধ্যমে এদেরকে বিতাড়িত করতে হবে বাংলাদেশের ভূখণ্ড থেকে। এবং বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক চাওয়াকে বাস্তবায়ন করার জন্য দুই দেশের এককভাবে কাজ করতে হবে। গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য কোনো দল বা কোনো দেশের একক আকাঙ্ক্ষাকে বাস্তবায়িত করার জন্য না, দুই দেশের আকাঙ্ক্ষাকে বাস্তবায়িত করার জন্য এককভাবে কাজ করতে হবে। That's all for saying today, my dear brother sister. সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।